আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত সভাপতি, অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি, উপস্থিত ওলামা ইকরাম এবং উপস্থিত দ্বীনি ভাইরা, আপনারা আমার বিষয়বস্তু সম্পর্কে অবগত হয়েছেন। খুব সংক্ষেপে আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে আমাদেরকে মাহে রমজান দান করেছেন। মাহে রমজান হলো অন্যান্য সমস্ত মাস অপেক্ষা শ্রেষ্ঠ, মহান, মর্যাদাপূর্ণ। প্রত্যেকটা মুসলমানকে মাহে রমজানকে মূল্যায়ন করা উচিত, গুরুত্ব দেওয়া উচিত। এ মাসের প্রত্যেকটা দিন সময়কে ইবাদত আমলের মাধ্যমে অতিবাহিত করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানকে আমাদের কল্যাণের জন্যই দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের মাধ্যমে 30টি 29টি সিয়ামকে আমাদের জন্য ফরজ করেছেন, যা আমাদের আদায় করা ফরজ। পাশাপাশি অন্যান্য যে ফরজ রয়েছে, যেমন সালাত 5 ওয়াক্তের এবং নফল সালাত, তাসবিহ, তাহলিল, জিক্র, আজকার, দান সাদকা, এক কথায় মাহে রমজান হলো ইবাদতের এবং আনুগত্যের মাস। এটাতে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য তার অতীতের গুনাহ মাফের যত সবাব সব রেখে দিয়েছে, সব কারণগুলো বিষয়গুলো আমাদের জন্য একেবারে সাজিয়ে রেখেছেন, শুধু আমাদের উচিত সেগুলোকে গ্রহণ করা। প্রিয় দিনী ভাইরা, আমি প্রথমে মাহে রমজানের মর্যাদা বলবো, তারপরে মাহে রমজান চলে গেলে আমাদের কি করা উচিত খুব সংক্ষেপে বলবো। প্রিয় দিনী ভাইরা, মাহে রমজান এমন একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র এই মাসটিকে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, আর কোনো মাসকে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের নামটাকে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আর কোরআনুল কারীমে ইবাদত সংশ্লিষ্ট যে বিষয়টাকে আল্লাহ তাআলা উল্লেখ করেন, বুঝতে হবে সেটা তার মহত্ব কতটুকু, গুরুত্ব এবং কতটা ফজিলতপূর্ণ, এটা সহজে আমরা বুঝতে পারি। তা আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসের মধ্যে শুধুমাত্র মাহে রমজানকে তার কোরআনুল কারীমে স্থান দেওয়ার জন্য স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। এ থেকে আমরা বুঝতে পারি কতটা গুরুত্বপূর্ণ এই মাস অন্যান্য মাস তুলনায়। এই মাস হচ্ছে শাহরুল মাগফিরা ওয়াত তাওবাহ। এই মাসের সিয়ামের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করল, সিয়াম রাখা অর্থাৎ রোজা রাখা এমনিতেই নেকি, অনেক ফজিলতের কাজ, ফজিলতের আমল, কিন্তু মাহে রমজানের সিয়ামের গুরুত্বকে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন এভাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন এভাবে যে যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করবে ইমানের সহিত, ইমানের হালাতে, নেকির আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির অতীতের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই মাসে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, সেটি হলো কিয়ামে রমজান। কিয়াম সারা বছরই আছে, সারা মাসই আছে, কিন্তু কিয়ামে রমজান শুধুমাত্র রমজান মাসে রয়েছে এবং এটার ফজিলতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে উল্লেখ করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসের কিয়াম করলো, অর্থাৎ সালাতু তারাবিহ আদায় করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলো, ইমানের সহিত নেকির আশায়, ওই ব্যক্তির অতীতের যত ছোটখাটো গুনাহ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এই মাস এমনই এক মহান মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস অপেক্ষা লাইলাতুল কদরকে রেখে দিয়েছেন, যা অন্য কোনো মাসে নাই। আমাদের বেদাতি কিছু ভাইয়েরা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে এই মহান রাত্রিটিকে ব্যর্থ চেষ্টা করে খোঁজার জন্য, যা মোটেও ঠিক না, যেটা মারাত্মক এবং জঘন্য বেদাত এবং আল্লাহর আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের সাথে সাংঘর্ষিক। আমাদের জানতে হবে এটা শাবান নয়, অন্য কোনো মাসে নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ রাতটিকে, লাইলাতুল কদরকে, ভাগ্য রজনীকে, মহান এই রজনীটিকে, যা হাজার মাস ইবাদত করে নেকি পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়, তার অপেক্ষা উত্তম যে রাত্রিটি, রজনীটি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানের এই মহিমান্বিত মাসের মধ্যে রেখে দিয়েছেন শেষ দশকের বেজোড় রাতিগুলোতে। এই মাস এমনই একটি গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দান করতেন, কিন্তু এই মাসটি আসলে তার দানের পরিমাণ এত বেশি বেড়ে যেত, যেটাকে হাদিসের ভাষা বলা হয়েছে কানা আজওয়াদুন নাস বিল খাইর মিন রিহিল মুরসালাহ। ঝড়ের গতিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহে রমজান আসলেই দান করা শুরু করতেন, সাদকা করা শুরু করতেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইরা, এই মাসটির মর্যাদা কি জন্য বেড়ে গেছে আমরা কি বলতে পারি? যদি এতক্ষণ যা বললাম সবই যদি বাদ দিই, একটা কথা মনে রাখবেন, সেটা হলো কি, এই মাস হচ্ছে কোরআনের মাস। শাহরু রমজান শাহরুল কোরআন, রমজান মাস হচ্ছে কোরআনের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে নাজিল করেছেন। কাদের জন্য? মানব জাতির জন্য, মুমিনদের জন্য। কিন্তু আজকে আমরা মুমিনরা এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি। এই মাসের গুরুত্ব আমরা ঠিকই বুঝি, সিয়ামও পালন করি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই মাসের সবচাইতে এই মাসকে যেই জিনিসটি মহিমান্বিত করেছে, মর্যাদাপূর্ণ করেছে, মর্যাদা বেড়ে গেছে অন্যান্য আরো 11টি মাসের অপেক্ষা বেশি, সেটি হলো কোরআনুল কারীমের নাজিল হওয়ার কারণে। অথচ আমরা কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছি, কোরআন এখন শিখি না, কোরআন জানার চেষ্টা করি না, কোরআনকে আমরা প্রত্যাখ্যান করেছি, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলি না। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যার আগে পরে সব গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, সেই মহান ব্যক্তিটি এই রমজান মাস আসলে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোরআনকে মুরাজা করতেন, রিভিশন দিতেন। অথচ আমরা কোরআন তেলাওয়াতই করতে জানি না, তো রিভিশন দেওয়ার তো দূরের কথা। যারা জানি দুনিয়াবি নানান ফিতনা ফাসাদে, কার্যক্রমে, নানান কাজে জড়িয়ে আমরা মাহে রমজানের এই গুরুত্বপূর্ণ সময়ে, কোরআন নাজিলের এই গুরুত্বপূর্ণ সময়ে, এই মাসটিতে আমরা কোরআনকে তেলাওয়াত করি না, শিখি না, শিখার চেষ্টা করি না। অথচ এই কোরআনুল কারীমের এত বেশি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। যে ব্যক্তি কোরআনুল কারীমের মধ্যে একটা অক্ষর তেলাওয়াত করবে, তার জন্য রয়েছে একটি নেকি, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ বৃদ্ধি করে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বলছি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ হলো একটা হরফ, মিম হলো একটা হরফ, লাম হলো একটা হরফ। যে ব্যক্তি আলিফ একটা অক্ষর পড়বে তার জন্য 10টি নেকি, বা লাম যে একটা অক্ষর পড়বে তার জন্য 10টি নেকি, যে ব্যক্তি মিম একটা অক্ষর পড়বে তার জন্য 10টি নেকি। যদি কেউ একটা আয়াত পড়ে তার জন্য কত নেকি হতে পারে? যদি কোনো ব্যক্তি পুরা কোরআনের একটা পৃষ্ঠা পড়ে, একটা সূরা পড়ে, একটা পারা যদি পড়ে, 10 পারা পড়ে, 15 পারা পড়ে, 30 পারা যদি একজন মুমিন ব্যক্তি কোরআনকে তেলাওয়াত করে, তাহলে তার কতগুলো নেকি হতে পারে আমরা কি অনুমান করতে পারি? প্রিয় দিনী ভাইরা, কোরআনকে আমাদের জানার এই মাস, এই মাস আমি আগেও বলেছি, সব যদি বাদ দিয়ে দিই, শুধুমাত্র 11টি মাসের মধ্যে মাহে রমজানের মর্যাদা, সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দিয়েছেন যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে আমাদের জন্য নাজিল করেছে। কোরআনকে জানার চেষ্টা করুন। আজকে সারা বিশ্বের অমুসলিমরা কোরআনকে বুঝে, কোরআনের একটা দুইটা বা কিছু বাণী পড়ে বুঝে তাদের সারা জীবন পালন করা যে ধর্ম, সে ধর্মকে ডাস্টবিনে নিক্ষেপ করে ইসলামের ছায়াতলে আশ্রিত হচ্ছে। কিসের জন্য? এ কোরআনের জন্য, কোরআনকে পড়ার জন্য, সামান্য কিছু বোঝার জন্য। প্রিয় দিনী ভাইরা, এক ভাই বলছিলেন যে এক আমেরিকান বড় একজন আইডল, সে হঠাৎ একদিন ফজরের সালাতের পরে দাঁড়িয়ে সূরা ফাতিহা ঠিকভাবে সে পড়তে পারে না, কিন্তু সে দাঁড়িয়ে সে সূরাটি তেলাওয়াত করে দিল। সবাই তো অবাক, কেন? উনি তো নতুন মুসলমান হলেন, পড়াটাও শুদ্ধ না, কিন্তু বললেন কেন? উনি বললেন যে আমি আল্লাহর একটা সূরাকে কোনোরকম শিখেছি, তাই আমার ওপর দায়িত্ব কর্তব্য হয়ে গেছে, এটা আমি মানুষের কাছে তাবলীগ করে দিই, তাই আমি বলে দিলাম। সুবহানাল্লাহ। আর আমাদের ইমানি জজবা কোথায়? না আমরা কোরআন শিখি, না কোরআনকে অন্যকে শেখার চেষ্টা করি, না অন্যের কাছে পৌঁছানোর তাবলীগ করার চেষ্টা করি, কোনোটাই করি না। প্রিয় দিনী ভাইরা, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? খায়রুকুম মান তাআল্লামা কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ তোমাদের মধ্যে হলো তারাই যারা কোরআনকে নিজে শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। আমরা এই শ্রেষ্ঠত্বকে বিসর্জন দিয়েছি। এজন্য কোরআনের সাথে সম্পর্ক ঠিক না রাখার কারণে, ঠিক না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর জিল্লতি, অপমান, অপদস্থকে চাপিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশে একদল স্বপ্ন দেখে যে ইসলামী রাষ্ট্র কায়েম করবে, অথচ এই দেশে 98% মুসলমান কোরআনকে জানে না, কোরআনের সাথে সম্পর্কই নাই। ওই দেশে কোরআনের এবং হাদিসের আইন কিভাবে বাস্তবায়ন সম্ভব বলেন? আগে এই জাতিকে কোরআনের শিক্ষা শিক্ষিত করতে হবে। প্রিয় দিনী ভাই, এ মাসের প্রভাবটা কি? মাহে রমজানের এই মহিমান্বিত মাসের প্রভাবটা কি অন্যান্য মাসে? প্রিয় দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই মাসের সিয়াম সাধনা করলে তুমি মুত্তাকি হতে পারবা, তাকওয়াবান হতে পারবা, আল্লাহ ভীরু হতে পারবা। কিন্তু আমরা সিয়াম যাই, অর্থাৎ রমজান যাই, আবার আসে, আবার যায়, আবার আসে, কিন্তু আমরা সত্যিকার অর্থে কি মুত্তাকি হতে পেরেছি? পারি? পারি না। প্রিয় দিনী ভাইরা, যারা শিরকের সাথে জড়িয়ে থাকে তারা তো মনে করে যে শিরক করাটাই হচ্ছে নেকির কাজ। ও তো রমজান কি আর রমজানের বাইরে কি? আর অনেক মুসলিম যারা এই রমজানের কারণে আলতু ফালতু শিরকি বেদাতি কাজ থেকে বিরত থাকে, কিন্তু রমজান চলে গেলে আবার জড়িয়ে যায়। অথচ শিরিক কত বড় মারাত্মক, এমনই জঘন্য অপরাধ। কোন ব্যক্তি সারা মাস সিয়াম রাখলো, কিয়াম করলো, তেলাওয়াতুল কোরআন করলো, লাইলাতুল কদরকে খুঁজলো, ইতিকাফ করলো, সব আমল করলো, উমরা করলো, রোজার পরে আজমির শরীফে জিয়ারতে গেল, শাহজালালের মাজারে গেল, ওই ব্যক্তির এগুলা কিছু তার থাকবে? কোনো কিছু অবশিষ্ট থাকবে না। সাথে সাথে একজন ব্যক্তি একটা মাজারে 1 টাকা দেওয়া মাত্র, একটা সেজদা বা রুকু দেওয়া মাত্র, তার অতীতের যত ভালো আমল রয়েছে, শুধু রমজান কেন, সারা জীবনে যা আমল করেছে সবই ধ্বংস হয়ে যাবে।
শিরক হলো এত জঘন্য। মহিমান্বিত মাহে রমজানের প্রভাব আমাদের আকীদার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে সবসময় থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে সালাতকে আমাদের জীবনের জন্য একেবারে অবিচ্ছেদ্য একটা অংশ মানিয়ে নিতে হবে। ফরজ সালাতকে, এই সালাত ত্যাগ করা যাবে না কোনো অবস্থাতেই না। অনেক রোজাদার ব্যক্তি রমজানের শুরুতে নিয়ত করে নিয়েছে, সারাটা মাস রোজাও রাখবো, নামাজও পড়বো, রমজান মাস গেলে আবার যেমনকার তেমন হয়ে যাব, বেনামাজ হয়ে যাব। ও আগেই ওয়াদা করে বসে আছে, ও আগেই এটা একেবারে অঙ্গীকারবদ্ধ হয়ে রমজান মাসটা শুরু করেছে। ওই ব্যক্তি রমজান কবুল হবে? তার সালাত সিয়াম কোনোটাই কবুল হবে না। প্রিয় দিনী ভাইরা, সালাতকে আমাদের জন্য 12 মাস কন্টিনিউ মৃত্যু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত হুঁশ রয়েছে, জ্ঞান রয়েছে এবং আমাদের নিঃশ্বাস যাওয়া আসা করছে, ততক্ষণ পর্যন্ত ফরজ সালাতকে অবশ্যই অবশ্যই কায়েম করতে হবে। সকল ইবাদতের মাথা কেন? সিয়াম আরেকজনকে রাখিয়ে দিতে পারেন, আপনি গুরুতর অসুস্থ হলে, সমস্যায় পড়লে বড় ধরনের, কিন্তু সালাত কি কাউকে দিয়ে আদায় করানো যায়? সম্ভব না। সালাত হলে এ কারণে ব্যতিক্রম ইবাদত। ইমানের পরে সবচাইতে ক্ষতিকারক, ইমানের পরে শিরক কুফরির পরে সবচাইতে ক্ষতিকারক যে বিষয়টা সেটা হলো কি? সালাত ত্যাগ করা। এই জন্য সালাতকে আদায় করতে হবে, সমস্ত ধরনের মিথ্যা কথাকে ত্যাগ করতে হবে। অন্যান্য মাসে আমরা মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য, গীবত, চুগলখড়ি, যেমনটা আমরা মনে করতাম রমজান মাসে যে এটা হারাম, করা ঠিক হবে না, রোজার ক্ষতি হবে, তাহলে তাকে এই প্রশিক্ষণের মাধ্যমে সারা বছর বাকি 11টি মাস এভাবেই চলতে হবে। কারণ মাহে রমজান এসেছে আমাদের ইমানকে তাজা করার জন্য, তাকওয়াকে তাজা করার জন্য। কিন্তু রমজান মাস চলে গেল, তাকওয়া হারিয়ে গেল, তাহলে আমার রমজান কোন কাজে লাগলো? প্রিয় দিনী ভাইরা, অনেকে আছি রমজান মাস চলে গেলে আবার হারামে জড়িয়ে পড়ি, হারাম খাই, সুদ খাই, ঘুষ খাই, মানুষকে ঠকাই, ভেজাল মিশ্রিত করে বিভিন্নভাবে ইনকাম করি, রমজান মাসটা বিরত থাকি না। হারাম সবসময় হারাম। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের দিনের বেলায় হালাল থেকে বিরত রাখার মাধ্যমে মমিন বান্দাকে ট্রেনিং দিতে চাচ্ছেন, বাকি 11টি মাসে অন্যান্য সময়ে তোমাকে হারাম থেকে ঠিক এইভাবে বিরত থাকতে হবে। এই প্রশিক্ষণ, এই ট্রেনিং দেওয়ার জন্য মাহে রমজান আমাদের কাছে এসেছে। অতএব প্রিয় দিনী ভাইরা, মাহে রমজানকে আমরা সত্যিকার অর্থে আমাদের জীবনের সংশোধন হওয়ার জন্য, তাকওয়াশীলতা অর্জনের জন্য, আল্লাহ ভীতি অর্জনের কাজে আমরা লাগাই। বাকি যে কয়টা দিন রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।